দর্শক, নিয়ে আসলাম আরো একটি নতুন সংবাদ। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে বললেন ভিপি নূর। দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে শাহবাগ উত্তাল হয়ে আছে। সেখানে NCP সহ সাধারণ মানুষ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো মিছিল মিটিং করছে শুধুমাত্র যেন আওয়ামী লীগদেরকে নিষিদ্ধ করা হয়। এর মধ্যেই ভিপি নূর জানান যে তাদের নিষিদ্ধ করতে হবে তাদের বিচার করার আগ পর্যন্ত। তাদের যতদিন না পর্যন্ত বিচার হবে এতদিন ফ্যাসিস্ট সরকার থাকাকালীন যত খুন হয়েছে, যত গুম হয়েছে, যত অপরাধ হয়েছে, সবকিছুর বিচার যেদিন হবে ততদিন পর্যন্ত তাদেরকে নিষিদ্ধ রাখতে হবে। দর্শক, তথ্যটি উঠে এসেছে আরটিভির একটি পত্রিকায়। দর্শক, চলুন আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাই। গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলছেন, বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে হবে। শুক্রবার নয় মে বিকেলে রাজধানীর পল্টনের মোড়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। নুরুল হক নূর বলেন, উপদেষ্টা পরিষদের বেশিরভাগ সদস্যই জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না। তারা এখন আওয়ামী লীগকে তোষণ করা শুরু করেছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের সঙ্গে বেইমানি করছে উপদেষ্টা পরিষদ। অবিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। অবস্থান কর্মসূচিতে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও বক্তব্য রাখেন। তিনি বলেন, অনেক দেরি হয়ে গেছে। গত নয় মাসে ব্যবস্থা নিলে আওয়ামী লীগ প্রকাশ্যে ঘুরে বেড়াতে পারত না। আওয়ামী লীগকে শিক্ষা দিতে না পারলে তারা ফিরে এসে বিপ্লবীদের শিক্ষা দিবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, ঐক্য না থাকলে গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।